ইমাম আর মুয়াজ্জিনের লেগে বাকি বইলই। যাই হোক শোনেন তো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদার বান্দারা, ইজা নুদিয়া, যখনই আজান দেওয়া হবে, লিসসালাত, নামাজের জন্য, ফাসাউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর স্মরণের জন্য তোমরা ধীরে ধীরে চলে এসো। ফাসাউ মানে আসল মানে দৌড়ানো হয়, কিন্তু হাদিসের কথা হচ্ছে ধীরে ধীরে আসতে বলছে। যদি সালাত হয়ে যায় এক রেখাত তবু ভালো, দৌড়ানো হারাম, নিষেধ, তার জন্য ওই মানেটা করলাম। ফাসাউ ইলা যিকরিল্লাহে, আল্লাহর জিকির আজগারের জন্য বাড়ি থেকে দরুদ দোয়া করতে করতে আস্তে আস্তে ধীরে ধীরে মসজিদের দিকে চলে এসো। আজান হওয়া মাত্রই কোনো কাজ আর হবে না, সব ফেলে রাখো। ফাসাউ ইলা যিকরিল্লাহ ওয়াজারুল বাইআ, ক্রয় ক্রয় বিক্রয় পর্যন্ত, কেনা বেচা জিনিস পর্যন্ত ওইভাবেই থাক, চলে এসো আল্লাহর দিকে দিকে। রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, তোমরা যে ব্যবসা বাণিজ্যই করুক না কেন আর যাই পৃথিবীর ব্যস্ততাই হোক না কেন, সমস্ত ব্যস্ততাকে রেখে দিয়ে আল্লাহর ডাকে সাড়া দাও। রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, আল্লাহর জিকিরে তোমরা সাড়া দাও। একটা আধুনিক যুগের একটা খুব ভালো মানুষের একটা কথা বলছি, বাংলাদেশের একটা বক্তা, তার মায়ের কথা। যার স্ত্রীকে যখন বিবাহ করে বাড়ি নিয়ে আসলো, চার দিনকার পর আসরের নামাজের আজান হচ্ছে আর ও ঝাড় দিচ্ছে আঙিনায়। তো ওর মা বলছে সেই চার দিনকার পুত্রবধূকে, ওর শাশুড়ি বলছে, যাহা আজান আল্লাহ আকবার শুরু হয়েছে আর ও কিন্তু এক কোঁচ আছে, এক কোঁচ দিলেই কিন্তু ঝাড়টা শেষ হয়ে যায়, ঝাড় বন্ধ কর। কিন্তু সে কোঁচটা দিল, গিয়ে চড় মারল গালে, তো বসে গিয়ে সে উঠতে পারেনি, এতই জোরে চড় মেরেছিল। উনি হচ্ছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের স্ত্রী, আব্দুর রাজ্জাকের স্ত্রীকে মেরল। তাহলে আমি বুঝতে পারলাম তাহলে কতটা পরহেজগার বাড়িতে তখন ওই বাড়ির মহিলাটা। এক কোঁচ আছে দিলেই তো আমরা হয়ে যাই, কিন্তু সেটা হবে না সেই বাড়ির ঘর। যাই হোক, তো আজান হলো বিশেষ সময়ে বিশেষ ইবাদতের জন্য ঘোষণা দেওয়া, আবিধানিক অর্থ। এর পরিভাষাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য বিশেষ শব্দের দ্বারাই সালাতের সময়কে নির্ধারণ করে ঘোষণা, জোরে জোরে ঘোষণা দেয়া, এর নাম হচ্ছে আজান। আজানের আবিধানিক অর্থ আমরা বুঝতে পারলাম, পরিভাষাও বুঝতে পারলাম। আজান দিলে কি হবে? মুআবিয়া থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সামিতু, আমি শুনলাম মহানবী বলছিলেন, ইয়াকুলু আল মুয়াজ্জিন, মুয়াজ্জিন কিয়ামতের দিবসে সকালে সকলের ঊর্ধ্বে থাকবে। আনা কান্তুল আনা মানে ইয়ামাল কিয়ামতে, কিয়ামতের দিবসে সর্বর উপরে যার গর্দান থাকবে সে হচ্ছে মুয়াজ্জিন। এর আগে কেউ যেতে পারবে না। এর থেকে মর্যাদাবান পৃথিবীতে আর কেউ দ্বিতীয় এখানে হবে না। সব চাইতে বেশি এই মর্যাদার দিক দিয়ে সহিহ মুসলিমের হাদিস। তাহলে আমরা বুঝতে পারলাম যে আজান দেওয়ার কাজটা কিন্তু ভালো, কিন্তু এই আমরা এই সাধারণ মানুষ কোনোদিন এরকম কোনো লোক আছে যে একদিন দেয়নি জীবনে? মনে হয় আছে, একদিন আজান দেয়নি, একদিন ইকামত দিনই, এরকম মনে হয় দুটো একটা পাওয়া যাবে খুঁজতে গিয়ে। দেবেন গো, লজ্জা করলে বিপদ হয়ে যাবে, নীরব না করলে খুব বিপদ হয়ে যাবে। লজ্জার চাদরকে ফেলে দিয়ে আজকে আজান ধরেন, যে জীবনে দেয়নি আজকে করবেন তিনি। আজানের এতটা মর্যাদা আমি দেখো বলবো, আপনার দিতে মন যাবে। সাইদে খুদরি থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াসমাউ মাদা সাউতিল মুয়াজ্জিনি জিন্নুন ওয়ালা ইনসুন ওয়ালা শাইউন ইল্লা শাহিদা লাহু ইয়াউমাল কিয়ামাতে। সহিহ বুখারীর ছশো নয় নম্বর হাদিস, সাতখানা রওয়ায়াত এটা। ইয়াসমাউ মাদা সাউতাল মুয়াজ্জিন, মুয়াজ্জিনের আজান ধ্বনি শব্দ শেষ সীমারেখা পর্যন্ত যতদূর যাবে ওই সীমারেখা পর্যন্ত জিন, ইনসান, চারিন্দা, গারিন্দা, পারিন্দা, কীট পতঙ্গ, সমস্ত জীব, নির্জীব এবং সজীব, জড় পদার্থ এবং উদ্ভিদ, পৃথিবীতে যা কিছু আছে সবাই শাহিদা লাহু ইয়াউমাল কিয়ামতে, কিয়ামতের দিনে সব সাক্ষী দেবে আজানের জন্য, যে আজান দিয়েছিল, যে তার সাক্ষীর বিনিময়ে জান্নাত চলে যাবে। বলে আলহামদুলিল্লাহ। দেখুন কত বড় কথা। মাদা শব্দটা বলা হয় সীমারেখার লাস্ট, ওর পরে আর যায় না। এই মুয়াজ্জিনের জন্য কারা যাবে? যত জিন আছে নামাজে সালাত পড়ে যারা, যে জিনরা, পৃথিবীর যত মানুষ নামাজ পড়ে সবাই সাক্ষী দেবে। ওলা শাইউন, পৃথিবীর যত জিনিস আছে, এই মাইক্রোফোনটাও সাক্ষী দেবে, এর জান নাই নির্জীব, এও সাক্ষী দেবে, এই কাগজটাও সাক্ষী দেবে যে হ্যাঁ ও দিয়েছিল অমুক তারিখে। ইল্লা শাহিদাহু, সাক্ষী দেবেও, লাহু ইয়াউমাল কিয়ামতে, কিয়ামতের রোজে। তাহলে সহিহ বুখারীর এই আজান, যে আজানে উনিশ বার শব্দ উচ্চারণ হয় আর ইকামতে সতেরো বার হয়, এটা কম কথা নয়। একবার আল্লাহু আকবার বললে এক এক অক্ষরে দশটা করে নাকি, যেহেতু কোরআনের এটা শব্দ আছে আলাইকুম আকবার, তাহলে কতটা নেকি এতে কোড়াবে। আর একটা দেখুন, ওয়াল ইমামু জামিনুন ওয়াল মুয়াজ্জিনু মুতামিনুন। ইমাম হচ্ছে জামিনদার আর মুয়াজ্জিন হচ্ছে আমানতদার। কিরকম আমানতদার তো বটেই, মুয়াজ্জিন জামিনদার তো বটেই, সে সময়সূচির জামিনদার, তাকে কৈফিয়ত দিতে হবে কিয়ামত দিন, তাকে মুয়াজ্জিন করা হয়েছে। সময় তোমার এদিকে ওদিকে যেন না হয়, একটু না হয়। সিয়াম আর সালাত যত আছে, যত রোজা আছে নামাজ আছে, সব এই কিন্তু ওর আজানের ধ্বনিতে সমস্ত সময়সূচি থেকেই হয়। সেজন্য তাকে ওটা আমানতদার রাখতে হবে। আর যে মুয়াজ্জিন, ইমামকে তো রাখতেই হবে, ইমামকে খুঁটিনাটি কিভাবে সালাত সবাইকে পড়িয়ে নেব, প্রত্যেক দিন একটা করে সময় বের করতে হবে। ডেলি যদি না পারেন সপ্তাহে একদিনও ঈশার নামাজ পড়ে মুসল্লি করা, বয়স্ক হোক যাকে হোক, মুসল্লি করাকে নিয়ে একটু বসবেন, একটা করে দোয়া বলবেন। এরা হচ্ছে ইমামের নৈতিক দায়িত্ব, কর্তব্যরত। কোন মুসল্লিটা আছে, মহানবী এমন হয়েছে, দেখা যাচ্ছে একদিন ঈশার নামাজ টাইম পার হয়ে গেছে, নবী আসছেন না, বারবার ঘুমা বাড়ি থেকে যাতায়াত করছেন বাইরে, আর সাহাবারা গলা খাকা দিচ্ছে, কেউ বিভিন্ন রকমের শব্দ করছে যাতে উনি আসেন, নামাজ পার হয়ে গেছে আধা ঘন্টা তবু আসেন না, মানে কোনো লোকের কোনো জোগাড় হয়নি, হাফও আসেনি। তিনি তিনি হচ্ছে আমানতদার, সে তাকে আমাদের দিন কৈফিয়ত লাগবে কেন আসেনি। তাহলে সেইগুলো সমস্ত আসলো, সেদিন সেদিন নামাজ দেরিতে পড়ালেন। তাহলে বোঝা গেল ইমাম কিন্তু এটা করতে, ইমাম হচ্ছে একটা ড্রাইভার, ট্রেনের একটা ড্রাইভার, আর মুয়াজ্জিন হচ্ছে তার গার্ড। তো ড্রাইভার চলবে গার্ডের নির্দেশে, আর গার্ড চলবে ড্রাইভার, দুইজনা কিন্তু একসঙ্গে যেন সম্পর্ক খুব গাঢ় থাকে। ড্রাইভার কিন্তু দেখা যাচ্ছে সামনে যদি কোনো রকমের কিছু থাকে তাহলে তাকে সে রক্ষা করতে, যাত্রীগুলোকে বাঁচাইতে হবে, তার নৈতিক দায়িত্ব। একটা বাসের নৈতিক দায়িত্ব ড্রাইভারের। সে গার্ড যদি সে সচেতন নাও হতে পারে, সে বুঝতে পারেনি, আমি বুঝতে পারলাম গেলি আমার আক্রমণ হবে, থামিয়ে থেমে গেলাম। এইরকম আমানতদার হতে হবে মুয়াজ্জিনকে আর ইমামকে, দুইজনকে। এই জন্য মহানবী এটা বলেছেন। আর একটা মহানবী বললেন আল্লাহুম্মা আরশিদিল আইম্মাতা ওয়াগফির লিল মুয়াজ্জিনিন। এই দোয়াটা মহানবী করে গেছেন, আল্লাহ গো পৃথিবীর সব ইমামকে তুমি হিদায়াত প্রাপ্ত করো, সমস্ত হিদায়াত দান করো। আর বললেন আল্লাহ গো সমস্ত ইমামগণ যারা হবে তাদেরকে হিদায়াত দান করো। এ মুয়াজ্জিন যারা আছে ওয়াগফির লিল মুয়াজ্জিনিন, মুয়াজ্জিনদের সমস্ত গুনাহকে আল্লাহ ক্ষমা করে দাও। মহানবী দোয়া করে গেছেন আর বলেছেন মুসল্লিদেরকে তোমরা ইমাম মুয়াজ্জিনের জন্য দোয়া করবে, এটা প্রতিদিন একবার করে। কোন ভাই আমার করেন? এটাও থাকলে আগামী সপ্তাহে সোজাবো মুখস্থ হলে কিনা, খুব সোজা। আল্লাহ আরশিদিল আইম্মাতা, আল্লাহ ইমামগণকে তুমি হিদায়াত দান করো। ওয়াগফির লিল মুয়াজ্জিনিন, আর মুয়াজ্জিনের গুনাহ ক্ষমা করো, মুয়াজ্জিনকে ক্ষমা করে দাও। এটা একটু বলতে হবে, মহব্বত থাকলে তো বলবে, আর যদি গন্ডগোল হয় দাঁড়া ওই কে বলবি, তার বলবি না, কেন গন্ডগোল করা হবে না এই দুজনের সাথে। এই দুজনের সম্বন্ধে আজকে বলছেনি, এমন একটা জিনিস আছে কিয়ামতের দিন পাবো এই দুজনের সাথে। যদি এটাকে ভালোবাসি তাহলে অনেক কাজ আছে, সে অন্যদিন সেটা হবে, কি কি পাবো। তো এই দুইজনকে খুব ভালোবাসতে হয়। আর ইমাম মুয়াজ্জিন আইম্মাতা আবু দাউদের পাঁচশো সতেরো নম্বর হাদিস, এই দোয়াটা বলতেই হবে প্রতিদিন একবার করে। আপনার হক, মসজিদের হক হলে দু রাকাত তাহিয়াতুল মসজিদ পড়া, যদি কেউ না পড়ে মসজিদে হক দিল না, কিয়ামতের দিন সাক্ষী দেবে না মসজিদে। আর যদি ওই দু রাকাত পড়েন তাহলে সাক্ষী দেবে, হ্যাঁ আমাকে এসে যত্ন করে পড়েছে প্রতিদিন, এক আধ দিন পারেনি সে কথা আলাদা, কিন্তু প্রায় পড়েছে, এই সাক্ষী দিয়ে হক দিয়ে আমাকে জান্নাতে নিয়ে যাবে। সেজন্য এগুলো করবেন, অবশ্যই এটা করবেন। বাইনা কুল আজানাইনে সালাতুন, প্রত্যেক দুটো আজানের মাঝখানে দুই রাকাত সালাত আছে, মানে একটা হচ্ছে আজান আর একটা হচ্ছে ইকামত, এর মধ্যে দুই রাকাত নামাজ আছে। আর লা তারুদ্দু দোয়া ও বাইনা আজান ওয়াল ইকামা, ইকামা আর আজানের মধ্যে দোয়া ফেরত দেওয়া হয় না, মানে কবুল হবেই হবে, যা দোয়া করবে তা কবুল হয়ে যাবে, মহানবী বলেছেন। তাহলে দোয়া কিন্তু কবুল হয়ে যাচ্ছে। অবশ্যই এগুলো সারগর্ভ জিনিস, এগুলোকে করতেই হবে, মানতেই হবে। সহিহ তিরমিজি দুশো বারো নম্বর হাদিস। তো অবশ্যই আমাদেরকে মেনে চলতে হবে। দেখুন, তারপর বলা হয়েছে আজানের সময় দোয়া কবুল হয়, আর বাটারফিল্ডের সময় দোয়া কবুল হয়, আর যখন ঝিমঝিম করে বারিশ পড়ে, পানি বর্ষণ হয়, তখন দোয়া কবুল হয় কারেন্টের মতো। মনে থাকবে স্যার, পাঁচ সময় দোয়া কবুল হয় বলে ফেললাম, মনে হয় মনে নাই, পাঁচটার সময় দোয়া কবুল হয় আমি বলে ফেলছেন সেই হাদিস দিয়ে। অবশ্যই এগুলো মুখস্থ করে ওই সময় দোয়া হাত দুটি তুলবেন, এক একটি তুলবেন, তুলে নিরিবিলি হয়ে কঠিন চাইবেন, যা চাইবেন তাই পাওয়া যাবে, হবেই, এটা সেই হাদিস।
অবশ্যই এটা সাতখানা রয়েছে আছে সহিহ মুসলিমের তিনশো অষ্টাশি নম্বর হাদিস, সেজন্য অবশ্যই এটা লক্ষ্য রাখবেন। আর মুয়াজ্জিনু মাদা সাউতিহি ওয়া শাহাদু লাহু কুল্লু রাতবিন ওয়া ইয়াবিসিন। দেখো রাতবিন মানে যত ভিজে জিনিস আছে, যাদের রস আছে জান আছে তারা, আর ইয়াবিস মানে যাদের রস নাই, কষ নাই, জান নাই, কিছু নাই। এটা জান নাই, কিছু নাই, এই জামাটা জান নাই, এও পর্যন্ত সাক্ষী দেবে কার জন্য? ইমাম আর মুয়াজ্জিনের জন্য। বিশাল ব্যাপার তো, এখানে আবার তো বিরাট ব্যাপার হয়ে গেল। ওরা যখন দেয় তখন আমরা কেন আবার দেবো না? তো বিরাট ব্যাপার করলো রাতবিন ওয়া শাহিদুস সালাহ, এবং নামাজের জন্য সাক্ষী প্রদান করবে কিয়ামতের দিনে। শুধু তাই না, ইউক্তাবু লাহু খামসুমা ইশরুনা সালাতান, আর এদের পিছনে যে মুসল্লিগণ নামাজ পড়বে এই আজানে এবং এই ইকামতে, তাদেরকে হবে খামসুমা ইশরুনা সালাতান, পঁচিশটা নামাজের সমপরিমাণ নেকি হবে। পঁচিশ ওয়াক্তের নামাজ পড়লে যতটা নেকি হয়, এক ওয়াক্তের নামাজ পড়লে ততটা নেকি মুসল্লিগণকে দেওয়া হবে। শুধু ইমাম মুয়াজ্জিনের খাতিরে এদের যে করলো আর এটাকে যে দোয়াটা দিল, আল্লাহ আরশিদুল আইম্মাত ওয়াগফিরুল মুয়াজ্জিনিন, এজন্য ওর তরফ থেকেও আল্লাহ তাআলা কি করবেন, মহানবী বললেন যে খামসুমা ইশরুনা সালাতান, পঁচিশটা নামাজের সমান প্রত্যেকটা নামাজ এরকম নেকি দেবে। তো বিশাল ব্যাপার। ওয়ুকাফফার আনহুমা ইন্নাহুমা, আর সমস্ত দোয়াকে, সমস্ত গুনাহকে মার্জন, ইকাফফির মানে মিটিয়ে দেওয়া হবে, মোচন করে দেওয়া হবে। কার? ইমামের, মুয়াজ্জিন, মুসল্লি তিনজনারই। বলো আলহামদুলিল্লাহ। দেখেন কি সুন্দর কথা গো, হয়তো আমরা বলি না। সেই আবু দাউদে পাঁচশো পনেরো নম্বর, নাসাইতে ছশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। এরা সাতখানা রয়েছে আছে। তাহলে এটা সামিতুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যখন বলবে ফাকুলু মিসলা মা ইয়াকুল, ও যা বলছে তাই পিছন পিছন বলতে বলতে চলো। ও যেহেতু আল্লাহ আকবার বলছে, আপনিও আল্লাহ আকবার বলবেন। ও হাইয়া আলাস সালাহ, আপনিও হাইয়া আলাস সালাহ। ও হাইয়া আলাল ফালাহ, আপনিও হাইয়া আলাল ফালাহ। যা বলছে তাই, মিসলা মা ইয়াকুল সাল্লু, তারপর আলাইয়া, তারপর ফাইন্নাহু, তারপর আমার যখন হয়ে যাবে আমার উপরে দরুদ পেশ করবা। মহানবী বললেন যা বললো মুয়াজ্জিন তাই বলতে হবে মুসল্লি থাকে, একটু এমন যাবে না। এবং যখন বলা শেষ হয়ে যাবে তখন মহানবী সাল্লু আলাইয়া ফাইন্নাহু মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আশরান, যদি একবার দরুদ ভেজা হয়, পেশ করা হয়, আল্লাহ তার উপরে দশ বার দরুদ পাঠা ভেজে দেবেন। সেজন্য ওটা আমার উপরে দরুদ পড়ো। ও জাবিল ওসিলা, আর আমার ওসিলা যে দোয়াটা আছে ওটা পড়ো। আলাই হাল্লাল্লাহু শাফাতি ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের দিনে আমি সুপারিশ করার হকদার হয়ে যাব, সুপারিশ করবই আমি। এই দোয়াটা যে বলবে, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়া সালাতু কাইমা আতি মুহাম্মাদান ওয়াসিলাতাল ফাদিলা ওয়া বা'সুহু মাকামা মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহু। এটা যে বলবে তার জন্য হাল্লাত লাহু শাফাতি ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের দিনে আমি সুপারিশ করার জন্য জরুরি হয়ে যাবে। এ অবশ্যই এটা করবেনই। বুখারী এবং মুসলিম উভয় হাদিসে বর্ণনা করা হয়েছে এটা তিনশো চুরাশি নম্বর হাদিস। সেজন্য অবশ্যই এটাকে পড়তেই হবে, বাধ্য প্রত্যেকটা মুসলিমকে, যারাই নামাজ পড়ব তাদের জন্য জরুরি।
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাতে লা হাওলা ওয়ালা কুওয়াতা।
এখন বলা হয় না, আমার হওয়ার পর সব সমস্যার সমাধান করবে, যদি না হয় তখন বুঝলেন যে আমার কথাটা যখন হবে না, দেখছে বুখারিতে নাই মুসলিমে নাই, আমি সেই জন্যই কোটেশন সহ বলি, হয়তো কেউ কিছু বলবে, হয়তো ভুল বললো, সেজন্য আমার রেফারেন্স থাকে।
জি, এতদিন ধরে বলে আসছি তো।
রেফারেন্সে সাহা বলেনি কেন ভুল ধরতে পারল কেউ। বুখারী এবং মুসলিমের থেকে হাদিসটা বললাম যেটা বললাম, এবার আবার বুখারী থেকে বলবো লা হাওলা বলবো নাই বলতে আপনি। দ্বিতীয় একটা রয়াত থেকে আবু সাঈদ খুদরি থেকে আর একটা রয়াত হাদিস পেশ করা হলো। মহানবী বললেন যে মান কালা, যে ইমাম যা বলছে তাই তুমি বল, পিছনে পিছনে বলতে বলতে যাও। কালা সাল্লু, যখন ইমাম সাহেব বলবে হাইয়া আলাস সালাহ, তো তুমি তখন বলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি মিন কালবিহি, খুব অন্তরস্থল থেকে যেন এই শব্দটা বের হয়। চারবারই যখন হাইয়া আলাস সালাহ হাইয়া ফালাহ বলবে, আপনিও চারবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি এটা চারবারই বলবেন, এবং মিন কালবিহি অন্তর থেকে যেন বলবেন, খুব বিশ্বাস করে দাখালাল জান্নাতা, জান্নাতে প্রবেশ করে যাবেন। সহিহ মুসলিম তিনশো পঁচাশি নম্বর হাদিস। তাহলে পেলেন, ও বুখারী তো পেলেন, মুসলিমও পেলেন, তাহলে আর সমস্যা নাই। যারা কিছু জানেন না, হাওলার কথা বেরোবে না, তাদের ওইটাই ভালো। তো আমি দুটোই বলি, মানে এটা একটা আমল করি, ওদিন একটা আমল করি, যেন দুটোই আমল হয়ে যায়। সেজন্য আপনারা দুটোই করবেন, তাহলে নূর আলা নূর দুটোই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে জান্নাত এরা হলো জান্নাত পেয়ে গেলেন, আর ওটা কি হলো, ওটা সুপারিশ পেয়ে গেলেন। বাবারে, দুটোই তো উনিশ আর বিশ, তাহলে ছাড়া যাবে না কাউকে। সাদ থেকে আর একটা হাদিস বর্ণনা, কালা হিনা ইয়াসমাউল মুয়াজ্জিন, মুয়াজ্জিনের শব্দ যখন আজানের আপনারা শুনলেন, তারপর যখন হয়ে গেল, প্রথমে দরুদ ইব্রাহিম পড়লেন, তারপর আল্লাহ রাব্বা হাযিহি দাওয়াতি সুপারিশ দোয়াটা বললেন, ওসিলা দোয়া, তারপর তিন নম্বর দোয়া মহানবী বলছেন ইয়াসমাউল নিদা, যখন আজান শেষ হয়ে গেল তখন আপনারা বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া রাযীতু বিল্লাহি রাব্বান ওয়া মুহাম্মাদিন রাসূলুহু ওয়া বিল ইসলামি দীনা। এটা বলবেন, গফির লাহু যামবুহু, তার পূর্বের সব গুনাহ মাফ হয়ে গেল, একটাও থাকবে না। যদি এক হাজারটা গুনাহ থাকে এক হাজারটাই ডিলিট হয়ে গেল, একটাও আপনার আমলনামায় থাকলো না, সব মুছে দেওয়া হলো। এত সুন্দর দোয়া আপনাদের সামনে পরিবেশন করছি, অবশ্যই মুখস্থ করে সামনে দিনই বলবেন আমাকে। আবু দাউদে হাদিসটা হাসলে হবে না। আবু দাউদে হাদিসটা চারশো চারশো একচল্লিশ নম্বর হাদিস, তিরমিজিতে হাদিসটা এসেছে, নাসাইতে হাদিসটা এসেছে, সহিহুল জামেতে হাদিসটা আছে। কোনটা? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া রাযীতু বিল্লাহি রাব্বান ওয়া বিমুহাম্মাদিন রাসূলান ওয়া বিল ইসলামি দীনা। বলুন তিনটি বলবে ইনশাআল্লাহ। কেন এমনি এসেছেন নাকি? আমি বলতে হবে, এটা মুখস্থ করতে হবে না। তাই একটা এক একটা আম খাবেন, জাম খাবেন, কাঁঠাল খাবেন, এক একটা স্বাদ আলাদা, সব স্বাদ করে নেব আমরা। একটা তরকারিতে ভাত তো খাওয়া হয় না, তাহলে তিনটে তরকারি উজুতে তিনটে লাগবে, এটাও তিনটি। ওইসব করলে হবে না, করতেই হবে না, এগুলোই তো আসল। উজুতে কে কি করেন কি জানি। একটা হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দ্বিতীয় আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। তিন নম্বর সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। তিনটেই বলতে হবে, তিনটির মর্যাদা তিন রকম আছে, কেউ কাউকে ফেলোয়ার নয়। কেউ একটা বলি জান্নাত যাবেন, আশা করেন না, কত গুণ আমাদের আছে সে মেকআপ দিতে হবে কি? সেজন্য অনুরোধ, সব কড়াই গুছিয়ে বলবো। ইউজাবু রাব্বুকা মিন শাইইন গানামিন, আল্লাহ একটা মানুষের একটা রাখালের কথা শুনে বা তার ইবাদত দেখে আল্লাহ খুশি হয়ে নিজে নিজে হাসছে মনে মনে। ইউজাবু, হাসতে লাগলেন, রাব্বুকা প্রভু হাসলেন আল্লাহ। যে রাই একটা ছাগল চড়ানো লোক পাহাড়ে ছাগল চড়াইতে গেছে, ফিরাসে সাতিয়াতিল জিবাল, পাহাড়ের চূড়ায় উঠেছে, কেউ না একাই। তো ফায়াকুলু, সে আজান দিতে শুরু করলো, আজান একাই দিল, দিয়ে একাই নামাজ পড়লো। আর আল্লাহ তাআলা খুশি হয়ে উনজুরু ইলা আবদি, ফেরেশতা বল, ফেরেশতা এই বান্দাটার দিকে তাকিয়ে দেখো তো, হাজা ইউকিমু সালাতা, ই আজান দিল গো, আবার ইকামত দিয়ে আবার নিজে নিজেই তকবীর দিল, ইকামত দিয়ে নিজেই নামাজ অনুষ্ঠিত করলো। ইয়াখাফু মিন্নি, আমাকে কঠিন ভয় করো, কঠিন ভয় করলো। ফাদ গাফারতু লাকা, আমি তোমরা সাক্ষী থাকে এর গুনাহকে সব মাফ করে ঝরিয়ে দিলাম এক্ষুনি সেকেন্ডের মধ্যে। ওয়াদখালতুহুল জান্নাতা, আর একে জান্নাতে প্রবেশ করিয়ে দিলাম। এ যায়নি, যাবে না কেন? এ মরিনি এখনো পর্যন্ত, তাইতে এ মরলেই জান্নাতে চলে যাবে, সেটা দেখাতার জান্নাতা, এ যাই করে কে জান্নাত চলে যাবে অবধারিত। তাহলে মাঠে আজান দেবেন তো নামাজে পড়ে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ আহসানাল জাযা তবেও বেশি হয়নি আপনার দিন। একজন তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর কথা বললেন, তো আলহামদুলিল্লাহ। তো এটা আবু দাউদে বারোশো তিন নম্বর হাদিস এবং নাসাইতে ছ ছশো ছেষট্টি নম্বর হাদিস। এটা যেটা বললাম যে রাখালটা জান্নাত চলে গেল একদিনকার নামাজ হবে, বিরাট ব্যাপার। তো তাহলে মাঠে ঘাটে হলেও আজান দেওয়া যাবে, একা হলেও দোকা হলেও দিতে হবে, এটা প্রমাণ পাওয়া গেল আজকে। তাহলে কত জিনিস আজকে পাচ্ছি আজানে, এসব জানাই ছিল না তো। যদিও টপিকটা খুব পুরাতন হয়, তবু টাইম কিন্তু পার হয়ে গেছে, এক পাতা হইল, দেখা পাঁচটা মিনিট আছে, আটটা পাঁচে সারব। তো ভোরের আজানটা বাদ দিলাম, এটা বাদ নাহলে ওটা দশ মিনিট লেগে যাবে, যে সাহারি আজান এসেছে লেখা, ওটা বাদ দিলাম। তারপরে মান আজানা সিনতাই আশারাতা সানাতান ওয়াজাবাত লাহুল জান্নাত, মহানবী বললেন যে বারো বছর একটানা নাগাড়িন আজান দিল বিনা পয়সায়, সে জান্নাত চলে গেল। কতবালাহু, আর তার আজানে বেতাজিনিহি মিন কুল্লি ইয়াউমি সিত্তুনা, ষাটটা করে নগদ নগদ নাকি হলো। আর লেকুল্লি ইকামাতিন সালাসুনা হাসানাতান, আর প্রত্যেকটা ইকামতে প্রত্যেকটা তকবীরে তিরিশটা করে নগদ নাকি তার আমলনামায় লেখা হচ্ছে। এরা মহানবী বললেন। তাহলে ইবনে মাজাহ হাদিসটা সাতশো আঠাশ নম্বর, সহিহ তারগীবের দুশো আটচল্লিশ নম্বর হাদিস। তো অবশ্যই তৌহিদের ওপরে সাক্ষী প্রদান করছে প্রতিদিন, প্রত্যেক দিন তৌহিদের ওপরে সাক্ষী দিচ্ছে, ওই জন্য আল্লাহ তাআলা খুশি হয় এর ওপরে, আর রহমতের কামনা করে প্রতিদিন, তার জন্য আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। আর সেই জন্য আর এই টেনে টেনে আজান দেয়, আজানটা একটু জোরে দিতে হয় এবং লম্বা করে খিঁচতে হয়, টানতে হয়, কষ্ট হয়, তার জন্য এতে ডবল নেকি দেওয়া হয়। আর ইকামতে এটা তাড়াতাড়ি হয়ে যায়, আর কষ্ট অতটা হয় না, যার জন্য তিরিশটা নাকি আর এতে ষাটটা নাকি, এইটা পরিবর্তন করা হয়েছে। ওয়ামিন কুল্লি শাইইন, আর প্রত্যেকটা জিনিস ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, আল্লাহর প্রশংসা করতেই আছে সবসময়, চব্বিশ ঘন্টা আল্লাহর প্রশংসায় রত হয়ে আছে। সেজন্য অনুরোধ রাখছি, আমরা যেটা বল মা, তারপর লাস্ট আর আজানও ওয়াল ইকামাতু মাররাতান, আজান আর ইকামত, আজানটা হচ্ছে ডবল ডবল আপনার জানা আছে, ইকামতটা হচ্ছে মাররাতান মাররাতান, এখনই মানে একবার একবার করি, এটা বলতে হবে। কাদ কামাতিস সালাহ, কাদ কামাতিস সালাহ, এটাই বলতে হবে। ফাসাউ ইলা যিকরিল্লাহ। আর যেটা বলার উদ্দেশ্য, কোনো বিজাতি জিনিস বলা যাবে না, ঢোকানো যাবে না। কেউ আসসালাতু খায়রুম মিনান নাওমের জায়গায় বলে সাদাক্তা বারাক্তা, এসব চলবে না, জাল হাদিস। সেই ওটাই বলতে হবে, আসসালাতু খায়রুম মিনান নাওমই বলতে হবে, অন্য কিছু বলা যাবে না। আবার দেখা যাচ্ছে আসসালামু আলাইকুম নাহমাদুল্লাহ নাস্তাইনুহু ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, এসব বেদাত চালু আছে, এগুলো করা যাবে না, ছেড়ে দিতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু, এটাই সূরা নিসা ছিয়াশি নম্বর আয়াত। তাহলে বোঝা গেল এছাড়া অন্য কিছু লাগানো যাবে না। যদি কেউ লাগায় তাহলে এই নেকিটা কেটে নেওয়া হবে, এই যে নেকিটা হতো সেই নেকিটা কেটে নেওয়া হবে, দিয়ে তাতে গুনাহ ভরে দেওয়া হবে শূন্যস্থানগুলো। সেজন্য একটু যোগ বিয়োগ করা যাবে না, যেটা হাদিসে সহি পাওয়া যাবে সেটাই আমাদের আমল করতে হবে, এটাই মহানবীর নির্দেশ। এবার এবার শেষের দিকে লাস্টে ফিনিশিং যেটা হয়ে গেল যে আদবারা শয়তান, যখন শয়তানের কাজ হয়েছে কি, সূরা আরাফে আছে, শয়তান ডাইনি থেকে আসবে, বাঁয়ে থেকে, পিছন থেকে, সামনে থেকে ধাওয়া করবে। তাহলে একটা মানুষকে চব্বিশ ঘন্টা শয়তান কিন্তু বিভ্রান্ত করার চেষ্টা প্রচেষ্টায় আছে। আর আমরা কতবার চেষ্টা করছি? খুব কম। আর সেই শয়তান যখন আজান দেয় তখন সে লাহু জুরাত, আদবারা শয়তান লাহু জুরাত, সহিহ বুখারী হাদিস, যে সে বায়ু ছাড়তে ছাড়তে পালিয়ে যায়, রাইফেলের গুলির থেকেও আঘাত হয় যখন আজান ধ্বনি হয়, তখন সে থাকতে পারে না। সে তাই বলে কি বায়ু ছাড়াকে নিজের মন মতো যখন মন তখন ছাড়া যাবে? ছাড়া যাবে না। তাই আলী মোল্লা কারি বলছেন, মুফাসসির বলছেন যে এই জন্য যেরকম একটা গাধাকে যদি দেখা যায় একশো কেজি মালও পারবে, আমি দুশো কেজি চাপিয়ে দিলাম, সে যাহাই করে একটুখানি পার গেল, কিন্তু বাতকর্ম সে সমানই করছে, এত কষ্ট তার হচ্ছে যে ওর চেয়েও দুগুণ বেশি কষ্ট হয় শয়তানের যখন আজান দেয়, এত জোরে পালিয়ে যায়। এই হাদিসে দিয়ে আছে যে মদিনায় আজান হলো আর ও ছত্রিশ মাইল চলে গেল। রাওহা বলে একটা জায়গা আছে, ওখানে ছত্রিশ মাইল চলে গেছে, কারণ অত দূর বিলালের আজানের ধ্বনি যেত, আর অত দূর ছত্রিশ মাইলে চলে গেল বাতকর্ম করতে করতে। আর আজান শেষ হলো, আবার চলে আসলো, উজকুর কাজা উজকুর কাজা উজকুর কাজা, এই এটা ভুল হয়েছে, ওটা ভুল করে দেবে, দিয়ে করতে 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 নামাজেই ভুল করে দেবে। আবার একামত শুরু হলো, আবার বায়ু ছাড়তে ছাড়তে চললো, আবার আসবে, আবার ভেতরে ঢুকলো। এই শয়তানের নাম খিনজাব, হাদিস আছে এই শয়তানের নাম কি? খিনজাব। এ প্রত্যেকটা সালাতে প্রত্যেকটা মানুষের জন্য মহানবীকে বাদে সব মহানবীকে গাম্মাদানি আল্লাহ, আল্লাহ তাআলা রহমতে রেখেছিলেন, তারপরে ও ভালো মুসলমান হয়ে আসতো, আর আমাদের কাছে কাফের হয়ে আসে, আমাদেরকে কাফের করার জন্য, আমাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য আসবে, ও নামাজে ঢুকবে, আর মহানবীর জন্য আরো বেশি নেকি কি করে সংগ্রহ করা যায় তার জন্য আসবে। এটা মহান আল্লাহ তাআলা করে দিয়েছিলেন, সহিহ বুখারীর হাদিস। সেজন্য অবশ্যই সহিহ বুখারীতে ছশো আট নম্বর হাদিস। এই দেখি আজকের টাইমও শেষ হয়ে গেছে মাশাআল্লাহ, এখান থেকে আজকে ইতি টানছি। তো আজকের যে ছখানা দোয়া আমি বললাম, উজুর তিনটি, আর ওই আজানের তিনখানা বলা হয়েছে, আর একটা স্বামী স্ত্রী বলেছে, তাহলে সাতখানা দোয়া। এটা আপনারা আগামী শনিবারে যেখানেই হোক মুখস্থ করে নেবেন, আসবেন, এটা আমার আকুল আবেদন, জোরালো নিবেদন।
তাহলে শেষ দোয়া বলে দেবো, মসজিদে শোনাতে হবে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।